আমরা দেখেছি গতকাল বিজেপির সহকারী সংস্থা দেশের জাতীয় নির্বাচন কমিশন S I R ঘোষণা করেছে বাংলায়, এবং তারা উৎসবের মরশুমে যেখানে আজ ছট পুজো রয়েছে সেখানে তারা ঘোষণা করেছে যে আজকেই S I R শুরু হয়ে যাচ্ছে। Chief election commissioner Gyanesh Kumar তিনি নিজে সাংবাদিক বৈঠক করেছেন এবং কিভাবে S I R করা হবে তার পদ্ধতি কি সেটা বিস্তারিত সকলকে জানিয়েছে। আমাদের দলের অবস্থান আমরা প্রথম দিন থেকেই স্পষ্ট করেছি যে S I R এর উদ্দেশ্য, যেটাকে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বলা হচ্ছে, সেটা অ্যাকচুয়ালি রিভিশন নয়, সেটা এক্সক্লুশন করে কি করে মানুষকে ভোটার তালিকা থেকে বাদ দিয়ে মানুষের ভোটাধিকার খর্ব করে মানুষকে তার মৌলিক অধিকার থেকে বঞ্চিত করা যায়, সেটাই এদের একমাত্র উদ্দেশ্য এবং লক্ষ্য।